বরগুনার পাথরঘাটা উপজেলার বিষখালী নদী তীরবর্তী রূপদন এলাকার বেড়িবাঁধ এটি। ঘূর্ণিঝড় Remal এ প্রায় আধা কিলোমিটার বেড়িবাঁধ ক্ষতিগ্রস্ত হয়েছে। এক বছর অতিবাহিত হলেও এখন পর্যন্ত হয়নি সংস্কার। এতে ঝুঁকিতে রয়েছে প্রায় দুই লাখ মানুষ। জেলার মোট সতেরো কিলোমিটার বেড়িবাঁধের এমন বেহাল দশা।
আগামীতে যে সিজন আইতে আছে না, এই সিজনে আর কোনো মানুষের ভিতরে থাকতে পারবে না, সব তো লই যাইবে, এই যে ছুটে নাই তো আপনার একদম নাই।
বেড়িবাঁধটা না হইলে আমাদের এই কৃষি জমি ক্ষেত সব প্লাবন হয়ে যাইবে।
এদিকে পটুয়াখালীতে আগুনমুখা নদীর সর্বনাশা তাণ্ডব যেন থামছেই না। একের পর এক গ্রাস করে নিয়েছে গলাচিপা উপজেলার পানপট্টি ইউনিয়নের কয়েকটি গ্রাম। বর্ষায় জলোচ্ছ্বাস আতঙ্কে রাঙাবালি, কলাপাড়া, মির্জাগঞ্জ ও বাউফল উপজেলার বেশ কয়েকটি এলাকার বাসিন্দারা।
মেরামত যদি না হয় তাহলে পানপট্টি এলাকায় আর দুই তিন মাসের ভিতরে থাকবে না, সে তুবানের বাড়িতে সব উঠতে যাবে।
তেপ্পান্ন বছর বয়সে যদি চারবার বাড়ি চেঞ্জ করতে হয় তাহলে আমরা কিভাবে থাকবো এই এলাকায়?
ত্রাণ দিয়ে আমাকে দরকার নাই, আমাকে যদি কোনো রকম খালি বেরিবারটা একটু ঠেক দিয়ে দেয়ালেই আমি শান্তি পাই।
ঝালকাঠিতে সুগন্ধা আর বিষখালী নদীর তীব্র ভাঙনে পঞ্চাশটি গ্রামের মানুষ যেন অসহায়। জেলার প্রায় একশো কিলোমিটার বাঁধ নির্মাণ করা হলেও ভাঙন সহ বন্যা জলোচ্ছ্বাসে বেশিরভাগই আজ ভেঙে গেছে। আসন্ন বর্ষা মৌসুমে শঙ্কায় নদীপাড়ের দুই লাখ মানুষ।
কত ঘর দুয়ার ভেঙে গেছে, কেউ উপকার করে না।
বেরি ভাঙ্গে, আবার একটু বান্ধি, আবার ভাঙ্গে, আবার এই বেলে চলতে আছে।
সামনের বর্ষার মৌসুমে তো এগুলো ধরেন রাস্তা ভাঙ্গে ভিতরে চলে যাবে।
চারটা উপজেলাতে আমরা কিছু বেড়িবাঁধের কাজ করেছি এবং আর বাকি যে অরক্ষিত জায়গাগুলো আছে এগুলোর জন্য আমরা পরবর্তীতে প্রকল্প নেওয়ার জন্য চেষ্টা করবো ইনশাল্লাহ।
পানি উন্নয়ন বোর্ডের তথ্য অনুযায়ী ভোলায় প্রায় চল্লিশ কিলোমিটার বাঁধ সংস্কার করা প্রয়োজন। এর মধ্যে প্রায় আঠারো কিলোমিটার বাঁধ অধিক ঝুঁকিপূর্ণ। আসন্ন বর্ষার আগেই এসব বাঁধ নির্মাণের দাবি স্থানীয়দের।
কোন রকম যদি বাঁধ ছুটতে যায় তাহলে এই এলাকার হাজার হাজার মানুষের মানে কঠিন দুর্গতি হবে।
দেখা গেল বর্ষা আই পড়ছে, তারপর বেড়িবাঁধের কাজ করব, দেখা গেল যে কিছু মাটি দিলেও এগুলা চলাই বলাই চলে যেতে আছে।
পানি উন্নয়ন বোর্ড জানিয়েছে, অর্থাভাবে টেকসই বেড়িবাঁধ মেরামত করা যাচ্ছে না।
তিন হাজার কিলোমিটার বাঁধ, এটাকে প্রতি বছর এটাকে স্ট্রেংথেনিং রাখা, এটাকে অ্যাক্টিভ রাখতে গেলে মেরামতের বাজেটগুলি আমাদের যদি বৃদ্ধি করা যায় তাহলে এটা ভালো হয়।
Barishal বিভাগে প্রায় তিন হাজার কিলোমিটার বেড়িবাঁধের মধ্যে একশো সাতানব্বই কিলোমিটার অধিক ঝুঁকিপূর্ণ। অপূর্ব অপু, সময় সংবাদ, Barishal.